অনেক ধাপ্পাবাজ গুনুনি আছে দেখবেন, হাত দেখে সব বলে দিচ্ছে, হাত দেখে বলে দিচ্ছে তোমার বাড়িতে 12টা জিন আছে। কটা? 12টা, একদম হিসাব করে বলে দিচ্ছে। তোমার বাড়িতে দোষ আছে, বাস্তু দোষ, তোমার বাড়িতে পেঁচা বসে। ভাই এসব কিচ্ছু নয়, সব মিথ্যা ভণ্ডামি। আমি আব্দুল্লাহ জুবায়ের আপনাকে বলছি, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, প্রত্যেক দিন বাড়িতে সূরা বাকারা তেলাওয়াত করবেন, জিন খবিস দুষ্টু বদমাইশ কেউ কখনো কোনো ক্ষতি করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। বাড়িতে কোনোদিন নাপাক বস্তু আনবেন না, মদ, গাঁজা, বিড়ি, সিগারেট, এই সমস্ত নাপাক হারাম বস্তু বাড়িতে আনবেন না। সুদের মাল, অবৈধ মাল বাড়িতে আনবেন না। চুরির মাল কখনো খরিদ করবেন না। গান বাজনা বাড়ির মধ্যে কোনোভাবেই যেন না বাজায়। গান বাজনা যেখানে শয়তান আছে, বলেন না, সেখানে। তো বাড়িতে গান বাজনা চলে আসলো মানে ইবলিসকে দাওয়াত করে নিয়ে আসলেন, ভাই ইবলিস চলে এসো, please come here my dear, come here. কেউ যদি বাড়িতে গান বাজনা চালায়, মিউজিক চালায়, ফোনের মাধ্যমে হোক, বক্সের মাধ্যমে হোক, বিয়ের সময় হোক, বাড়িতে কোনো অনুষ্ঠানে হোক, জন্মদিনের পার্টিতে হোক, গান বাজনা চালাচ্ছেন মানে শয়তানকে দাওয়াত দিয়ে প্রধান বক্তা করে নিয়ে চলে এসেছেন। একবার যখন শয়তান বাড়িতে ঢুকে যাবে, এবার মিলাদ দিলে শয়তান যাবে তো? যাবে? আমরা তো আপনাদেরকে বলে দিই, শয়তান তাড়ানোর জন্য কোরআন তেলাওয়াত। বলুন ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। তাহলে আমাদের বাড়িগুলো আমরা সাফ করব, পরিষ্কার করব। আর যে সমস্ত গুরুনি ভণ্ডামি করে বলছে, হাত দেখে বলে দিচ্ছে বাড়ির মধ্যে জিন আছে, তোমার বাস্তু দোষ হয়ে আছে, তোমার বিবির পিছনে পিছনে জিন ঘুরছে, তিনটে জিন তিনটে খবিস তোমার বিবিকে চেপে আছে, এরা কি করে বলতে পারছে? আল্লাহ পাক বলছেন না, কুল্লা ইয়ালামু, কুল্লা ইয়ালামু, নবী আপনি বলুন, লা ইয়ালামু গায়বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া গায়েবের খবর, অদৃশ্যের খবর, অদেখা আনসিন, যেটা দেখা যায় না সেটা কেউ জানে না। জিন বা খবিসের হাত থেকে বাঁচার জন্য আরেকটা আমল বলে দিচ্ছি, আমল করবেন। মাগরিবের নামাজ পড়ার পরে সূরা ফালাক পড়বেন তিনবার, সূরা নাস পড়বেন তিনবার। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সূরা হচ্ছে শেষ সূরা, সূরার নাম সূরা নাস। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। এটা মুখস্থ আছে আপনাদের? এবার মুখস্থ আছে তো? যদি থাকে আমার সঙ্গে একটু পড়েন। একটা অক্ষর পড়লে কোরআনের 10টা নেকি হয়। বলুন সুবহানাল্লাহ। পড়েন কুল জোরে মহব্বতের সঙ্গে কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করে মেরে ফেলে দেওয়ার চক্রান্ত করা হয়েছিল। নবীর দাড়ির চুল টেনে গেরো মেরে 11টি গিরা দিয়ে কুয়ার মধ্যে পুঁতে রেখে নবীকে জাদু করে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। কোরআন শরীফে 114টা সূরা, 112টা সূরা এসেছে মানব জীবনের সমস্যার সমাধানের জন্যে, আর দুটি সূরা এসেছে কোরআনে শুধুমাত্র ঝাড়ফুঁক করার জন্য। সুবহানাল্লাহ বলেন। ঝাড়ফুঁকে কোনো অপরাধ নাই, কিন্তু ইসলামে তাবিজ করার জন্য কোনো সুন্নাহ প্রমাণ নাই। অনেক ওলামা বলেছে জায়েজ চলবে, কিন্তু সুন্নাত নয়, ঝাড়ফুঁকটাই সুন্নাত। আপনি মাগরিবের নামাজ পড়ে তিনবার ফালাক তিনবার নাস পড়ে গোটা শরীরে ফুঁ দিয়ে নেবেন, ফজর পর্যন্ত দুষ্টু জিন খবিস শয়তান কেউ কখনো কোনো ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আবার ফজরের নামাজের পরে সূরা ফালাক সূরা নাস তিনবার তিনবার পড়ে গোটা শরীরে ফুঁ দিয়ে নেবেন, সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলা দুষ্টু জিন খবিস জাদুকর সমস্ত জাদু টোনা থেকে সমস্ত রকম খারাপ কাজ থেকে আমার আল্লাহ আপনাকে নিরাপদ করে নেবেন। আর পেশাব পায়খানা সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, মাথা ঢেকে বাম পা দিয়ে সব সময় পেশাব পায়খানা টয়লেটে যাওয়ার আগে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস দোয়াটা পড়েই প্রবেশ করবেন। অধিকাংশ মেয়েরা অসতর্ক হয় বাথরুমে যাওয়ার সময়, মাথায় শরীরে কাপড় থাকে না, রাত্রেবেলা যখন তখন বাথরুমে চলে গেল, দোয়া বলল না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাথরুমে বাইতুল খলাতে টয়লেটে জিন থাকে। কি থাকে বলেন না? জিন। ওই খবিস দুষ্টু জিন যদি একবার ওখান থেকে ধরে ফেলে, ব্যাস জীবন হেল করে দেবে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। বাথরুমে যাওয়ার সময় দোয়া, কি ইসলাম আমরা পেয়েছি, যেখানে যাব সেখানে দোয়া। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? দোয়া ছাড়া কোনো মুমিন একটা পা তুলতে পারে না। খেতে যাবে, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খাওয়ার আগে দোয়া পড়ে নাও, দোয়া পড়ো। খাওয়ার মাঝখানে দোয়া আছে না নাই? বলেন না। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকা শুকুর। খাবার যখন শেষ হয়ে গেল, আবার ইসলাম দোয়া শিখিয়েছে, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলনা মিনাল, তুমি বলো আমরা শুনি, তাই তো? ওয়া জাআলনা মিনাল মুসলিমিন। সুবহানাল্লাহ, কি ইসলাম! আল্লাহ সমস্ত প্রশংসা তার, যিনি খাইয়েছেন, যিনি পান করিয়েছেন আর মুসলমান হিসাবে বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। বিছানায় ঘুমাতে যাচ্ছেন, সেখানে দোয়া আছে না নাই? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। যুবক যারা এসেছো, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, জোয়ানি বয়স আছে, চোখ ভালো আছে, ব্রেন ভালো আছে, এই সময়টা তুমি কোরআন শিখে নাও, এই সময়টা তুমি নামাজ শিখে নাও। ইমাম সাহেবের কাছে বসে কিংবা দাওয়াতের সাথীদের সঙ্গে মিশে কিংবা আলেম ওলামাদের মজলিসে মসজিদে গিয়ে বসে একটু কোরআনটা তুমি শিখে নাও। এখন সুযোগ আছে, শিখছো না, কিন্তু এমন সময় শেখার চেষ্টা করবে তখন চোখে দেখা সম্ভব হবে না। এখন মুখস্থ তুমি করতে পারো ভালো বেশি, এই সময় শেখার চেষ্টা করো। 40-42 বছর বয়সে গিয়ে শুধু সূরা ফাতিহা শিখতে 3 মাস সময় লেগে যাবে, তারপরেও সহি করে পড়া হবে না। এখন তোমার চেহারা ভালো আছে, ব্রেন ভালো, বুদ্ধি ভালো, যেটা শুনছো মুখস্থ করো, কমপক্ষে 10টা সূরা মুখস্থ করে নাও, নামাজের বেসিক দোয়াগুলি তুমি মুখস্থ করো। আজকে যুবক সমাজ যেভাবে দিন ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে, 10 বছর যদি এভাবে চলতে থাকে, বাবরি যেভাবে দখল হলো, জ্ঞানবাপী মসজিদে যেভাবে পূজা শুরু হলো, আপনাদের মসজিদটা ওইভাবে যাবে। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ বলুন। মসজিদে আজান দেওয়ার পরে দেখবেন সেই জব্বার চাচা, হালিম দাদু, সামিউলের বাপ, শামসুদ্দিন নানা, কওসার নানা, আব্দুল আজিজ চাচা, তাই তো? এই তো আব্দুল আজিজ। কি বুঝলেন? আচ্ছা, এই 16 বছর, 18 বছর, 22 বছর, 23 বছর, 14-15 বছর এই রকম ছেলে মসজিদের প্রথম কাতারে বসে ভরে গেছে, এ দৃশ্যটা আপনাদের চোখে কোনোদিন পড়েছে? পড়েনি। কেন পড়েনি? তাদের জন্য আমাদের কিছু গাফিলতি আছে বলে মনে হচ্ছে ভাই, আছে না কি? আছে তো, আছে। এই গাফিলতি রোগটা হচ্ছে জাহান্নামে যাওয়ার রোগ। শুনতে পাচ্ছেন? গাফিলতির রোগটা কিসের রোগ বলেন? জাহান্নামে যাওয়ার রোগ। কোথায় লেখা আছে? ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আইনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আদানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল, কি হবে হাফেজ সাহেবরা? উলাইকা হুমুল গাফিলুন। ওরা ছিল গাফেল। কারা? 9 পারা 13 পৃষ্ঠা 1 নম্বর লাইন 179 আয়াত, সূরার নাম আল আরাফ। ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আইনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আদানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আমার আল্লাহ যেন ধরে ধরে চোখে আঙ্গুল দিয়ে বলছে, কি বলছে? ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। মানুষ এবং জিনদের মধ্য থেকে বিশাল একটা পপুলেশন, বিশাল একটা সংখ্যককে আমি আল্লাহ বানিয়েছি জাহান্নামী করে। জাহান্নামী হিসাবে মানুষ এবং জিনদের মধ্য থেকে বিশাল একটা সংখ্যককে জাহান্নামের জন্য বানিয়েছি। তারা কারা? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের কলব আছে, হৃদয় আছে, অন্তঃকরণ আছে, পৃথিবীতে সারাদিন সবকিছু চিন্তা ভাবনার সময় পায়, আল্লাহকে নিয়ে ভাবার সময় পায় না। সবকিছু কাউন্ট করে, সবকিছু হিসাব করে। রাত্রে ঘুমানোর সময় কত নেকি কামালাম, কত গুনাহ করলাম, এটা নিয়ে কখনো ভাবে না। কিছু হারিয়ে গেলে, কিছু তার কাছ থেকে চলে গেলে নির্জনে অন্ধকারে বসে কাঁদে, ডিপ্রেশন করে, টেনশন করে। জীবন থেকে কত বছর চলে গেল, কত নামাজ কাজা হয়ে গেল, কত রমজানের রোজা মিস হয়ে গেল, কত ভালো কাজ করা ছেড়ে গেল, এ নিয়ে কখনো তারা ডিপ্রেশন করে না। আল্লাহ পাক শোনাচ্ছে, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর দিয়ে তারা কখনো চিন্তা ভাবনা করে না। ওয়ালাহুম আইনুন লা ইবসিরুনা বিহা, চক্ষু থাকার পরে সবকিছু দেখে, কিন্তু আল্লাহকে কখনো দেখার চেষ্টা করে না।
চোখ আছে, সব দেখে। প্রতি বিশ্বাস করার নাম হলো ঈমান। যদি কোনো মুসলমান বলে আমি নামাজ পড়ব, হজ করব, যাকাত দেব, দাড়ি রাখবো, টুপি পাঞ্জাবি পরব, আত্মীয় স্বজনকে খেতে দেব, সালাম দেব, কোরআন পড়ব, কিন্তু মরে গেলে কিয়ামতের দিন কবর থেকে আর উঠতে হবে না, আখিরাত বলতে কিছু নাই, এটা বিশ্বাস করি না, সেটা কখনো মুমিন বলেন না। কোন মুসলমান যদি বলে ভাই মরে গেছে ঠিক আছে, লাশ তো পচে গেল, ওকে আর কখনো তোলা সম্ভব, এটা যদি কোনো ব্যক্তি বলে তার ঈমান আছে? ঈমানের একটা অংশ হলো যে ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি তার বিশ্বাস রাখতে হবে। কিভাবে আল্লাহ কবর থেকে তুলবেন? আল্লাহ পাক বলছে বান্দা, ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক, খুলিকা মিম্মা ইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব ইন্নাহু আলা রাজঈহি লাকাদির ইয়াউমা তুবলাস সারাইর। তুমি তোমার জন্মের বিষয়টা লক্ষ্য রাখো, আখিরাতের বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। একটা ছেলে বা একটা মেয়ে জন্মগ্রহণ যখন করে, ডিম থেকে বাচ্চা হয় না মায়ের পেট থেকে বাচ্চা হয়? মানুষ কিছু হয় ডিম থেকে তো, কিসের বাবা? মায়ের পেট থেকে। মায়ের পেট থেকে কুমারী অবস্থায় বিয়ের আগে না বিয়ের পরে? জোরে বলুন। এখন বিয়ের আগেও বাচ্চা হচ্ছে, হচ্ছে না? জানেন না? হচ্ছে তো। আর এটা কিয়ামতের নমুনা। যখন দেখবেন অবৈধ সন্তান ঘন ঘন জন্মগ্রহণ করবে, বাচ্চা তার বাপের ঠিকানা বলতে পারবে না, বুঝতে হবে পৃথিবীর আয়ু বেশি দিন আর টিকবে না। কথা বুঝেছেন না বোঝেন নাই? তো মানুষ কিভাবে জন্ম হলো? পুরুষ আর নারী দুজনে শারীরিক সম্পর্ক করলো, পুরুষের শরীর থেকে বার হলো শুক্রকীট। বিজ্ঞান বলছে একসঙ্গে 2.5 থেকে 3 কোটি স্পার্ম বা শুক্রকীট পুরুষের শরীর থেকে বার হলো। এর মধ্যে একটা গিয়ে নারীর ওভাম বা ডিম্বাণুর সঙ্গে যখন ডাইজেস্ট পদ্ধতিতে একসঙ্গে যখন মিলে মিশে গেল, 40 দিন এই শুক্রকীট অবস্থায় থাকলো, তারপরে রক্ত, রক্ত থেকে মাংসপিণ্ড, এভাবে 9 মাস 10 দিন পরে সুন্দর একটা মানুষ হিসাবে আমি আল্লাহ মায়ের পেট থেকে বার করে এনেছি।
যে আল্লাহ পাক এক ফোঁটা পানির মধ্য থেকে সুন্দর একটা মানুষ তৈরি করতে পারেন, এই আল্লাহ কবর থেকে মানুষকে তুলতে পারবেন, এটা সম্ভব না অসম্ভব? বলেন, সম্ভব। তো নমরুদ যখন বলল, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে গিয়ে বলল, আমার আল্লাহ তিনি জীবিতকে মৃত করেন, আবার মৃতকে তিনি জীবিত করেন। নমরুদ আশ্চর্য হয়ে বলল, সে আবার কি, আমিও পারি। ক্বালা আনা উহয়ি ওয়া ইউমীত। নমরুদ বলল, ইব্রাহিম, তোমার আল্লাহ যেটা পারে আমিও পারি, কারণ আমিও আল্লাহ। আল্লাহ দাবি করতে গেলে অনেক কিছু দেখাতে হবে তো, কি বলছেন বলেন না, দেখাতে হবে না? আমি যদি বলি এক্ষুনি একটা আমি একটা পীর হয়ে গেছি, তোমার কিছু না কিছু দেখাতে হবে, তাই তো? কিন্তু মনে রাখবেন, পীরেরা, নবীরা, ওলিরা নিজের থেকে কোনো কারামত বা মুজিজা দেখাতে পারেন না। প্রয়োজনের ক্ষেত্রে বিশেষ ব্যতিক্রমে আল্লাহ তাআলা যখন ইচ্ছা করবেন তিনি নিজেই যদি কিছু করে থাকেন তো হবেন। আল্লাহ না ইচ্ছা করলে কোনো পীর হোক, কোনো নবী হোক, কোনো সাহাবী হোক, কোনো আউলিয়া হোক, নিজের থেকে জনগণের কাছে কিছু করে দেখাতে পারেন না। এটা বিশ্বাস রাখবেন। অনেকে এই কথা বলে যে অমুক পীর সাহেব অমুক কাজ করে দিয়েছে, পীর সাহেব কাজ করতে পারেন নাই, বরং সেই পীরের কারামতকে আল্লাহ নিজে করিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। কথা বুঝেছেন না বোঝেন নাই? পীর নিজে করেছে, নবী নিজে করেছে, ব্যাপারটা এমন নয়। আল্লাহ যখন চেয়েছেন তখন করেছেন। কিরকম? যেমন একটা কথা বলি, যেদিন বদর যুদ্ধ শুরু হবে, 313 জন মুসলমানদের পক্ষে আর শত্রু বাহিনীতে ছিল 1000। বদর যুদ্ধের একদিন আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের প্রান্তে চলে সাহাবাদেরকে বললেন, আবু বকর শোনো, এই জায়গায় আবু জাহেলের লাশ পড়ে থাকবে, এই জায়গায় উতবা সাইবা তাদের লাশ পড়ে থাকবে। একদিন আগে আল্লাহ তার রসুলকে জানিয়েছিলেন, তাই বিশ্ব নবী তাদের কাছে ভবিষ্যৎবাণী করেছিলেন। তারপরের দিন যুদ্ধ যখন হয়ে গেল, বড় বড় কাফেরদের লিডারগুলি যেদিন মারা গেল, আল্লাহ নবী যেখানে দেখিয়েছিলেন সেই জায়গায় আবু জাহেলের লাশটা পড়েছিল। অর্থাৎ আল্লাহ নবীকে আল্লাহ জানিয়েছেন, তাই তিনি বলতে পেরেছেন। আবার এই নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা নিয়ে যখন একটা মিথ্যা অপবাদ মুনাফিকরা দিয়েছিল, মুনাফিকদের মধ্য থেকে বলা হলো আল্লাহর নবীর স্ত্রীর বিরুদ্ধে জেনার অভিযোগ করা হলো। বলুন নাউজুবিল্লাহ। স্ত্রীর নাম ছিল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী যখন আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা সত্যি বলো ব্যাপারটা কি? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর নবী, আমি জানি সত্য বললেও আপনি বিশ্বাস করবেন না, এখন আমি সেই কথা বলবো যে কথা ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব আলাইহিস সালাম বলেছিলেন, ফাসাবরুন জামিল ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। আমি উত্তম ধৈর্য ধারণ করব, সবরে জামিল যেটা আছে সেই রকম সবর পালন করব। আর যে বিষয়ে তোমরা বলো ওই বিষয়ে আল্লাহ ছাড়া আমার সাহায্যকারী কেউ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী একবার আবু বকর সিদ্দিকের কাছে যাচ্ছে, ওমরের কাছে যাচ্ছেন। আসল ঘটনাটা কি, কি হয়েছিল নবী তো সেখানে ছিলেন না। এক মাস হয়ে গেল আল্লাহর নবী আয়েশা সিদ্দিকাকে ঘরে তোলে নাই। আয়েশা সিদ্দিকা বাপের বাড়ি চলে গেল, গিয়ে বলল ততক্ষণ পর্যন্ত আমি নবীর সংসারে ফিরবো না যতক্ষণ আমার দোষ ত্রুটি না সম্পূর্ণ মুক্ত হবে। কতদিন ছিল? এক মাস। যে নবী আগামীকাল আবু জাহেল কোথায় মরবে, কোন জায়গায় তার লাশ পড়ে থাকবে এটা বলতে পারলেন, আর আয়েশা সিদ্দিকার কি ঘটনা ঘটেছিল এটা এক মাস কেন বলতে পারলেন না? তার মানে আল্লাহ তাকে যতক্ষণ গাইবের খবর জানান নাই ততক্ষণ বলতে পারে নাই। অনেক ভণ্ড বক্তা আছে, মাথায় টুপি, ভালো সুর, গজলও বলে, এসে ডাইরেক্ট বলে যাচ্ছে ভাই উমুক পীর সাহেব বা উমুক আমার ব্যক্তি বা উমুক একজন বুজুর্গ ব্যক্তি এরকম চোখ বন্ধ করে করে 3 নম্বর চোখ দিয়ে পৃথিবীর কোথায় কি হচ্ছে সব বলে দিতে পারছে। বুঝতে পারছেন? 3 নম্বর চোখ দিয়ে সব বলে দিচ্ছে। তিনি গায়েব জানে। গাইবের খবর একমাত্র যিনি জানেন তিনি হলেন আল্লাহ। তার হাবিবকে যতটুকু জিব্রাইল দিয়ে জানিয়েছেন তার বেশি কেউ জানেন না। এক মাস হয়ে গেল, আল্লাহর নবী তাও আয়েশা সিদ্দিকাকে ঘরে তুলছে না। এক মাস পরে আয়েশা সিদ্দিকা রুমে গিয়ে আল্লাহর নবী বসে বলছে, হে আয়েশা সিদ্দিকা, সত্যি করে বলো, যদি কিছু গুনাহের কাজ করে থাকো তুমি তওবা করো। আয়েশা সিদ্দিকা মুখটা ফিরিয়ে নিয়ে কাঁদতে শুরু করলেন। তিনি বললেন, আমি কিছু বলবো না, আমার চরিত্র সার্টিফিকেট স্বয়ং আল্লাহ আসমান থেকে দিয়ে দেবে। এরকম ছোট একটা চৌকির উপরে বসে আছে, নবীর শ্বশুর বাড়ি, আবু বকর সিদ্দিকের বাড়ি। আয়েশা সিদ্দিকা মুখটা ফিরিয়ে অন্যদিকে ঘুরিয়ে নিয়েছে। নবী উঠে আসবে এক মাস পর, নবী জানতেই পারছে না যে সত্যি আসল ঘটনাটা কি হয়েছিল। সত্যি কি আয়েশা অপরাধী, সে কি কোনো ভুল করেছে, নাকি লোক মিথ্যা মিথ্যা করে বদনাম করছে। অনেক মানুষ কি বলে জানেন, যেটা ঘটে যেটা রটে সেটা কিছু না কিছু, এরকম কথা বলা কাবীরা গুনাহ। আল্লাহ পাক কোরআনে বলছে, ইন্না বাদাযান ইস, সূরা হুজুরাতে আল্লাহ বলছে কোন কোন ধারণাই হলো পাপ। হে ঈমানদারেরা, তোমরা কুধারণা থেকে বেঁচে থাকো। আমাদের মুসলমান নামাজিদের মধ্যে অনেকের কুধারণা, কোন একজন ব্যক্তি সম্পর্কে সব সময় সুধারণা রাখবেন, কারোর সম্পর্কে কোনো খারাপ ধারণা করবেন না। খারাপ ধারণা করার নাম হলো পাপ।
এই পাপে সবচাইতে মদতপুষ্ট বাড়ির মহিলারা এক নম্বরে থাকে। ছেলেরাও যে থাকে না তা বলবো না, মহিলারা বেশি। রাত্রেবেলা চায়ের কলের সামনে দাঁড়িয়ে বড় ভাইয়ের সঙ্গে কথা বলেছে স্বামী, বাড়িতে এসছে বৌমা বলছে, বাড়ির মেয়েরা বলছে, এই দেখো বড় ভাইয়ের সঙ্গে কি বলছিলে কলতলায়? বলে না না কিছু না। কিছু না বললে হবে? বড় ভাই, তোমার বড় ভাইয়ের মেয়ে বিয়ে হয়েছে, তুমি নাকি 10,000 টাকা ধার দিয়ে বিয়ে দিচ্ছ, এটা কি ঠিক? মেয়েরা প্রচুর চালাক আছে কিন্তু, মানে টোপ দিয়ে দেখে নিল আসল কথাটা কোনটা বার করবে। এই জন্য মেয়েদের বলা হয় অর্ধাঙ্গিনী, বলা হয় না হয় না? অর্ধাঙ্গিনী, অর্ধেক তথ্য দেবেন আর অর্ধেক তথ্য দিলেই ফাঁসতে হবে। কিছু বুঝতে পেরেছেন ভাই? যারা দিয়েছে এখন মাথায় হাত দিয়ে সব চুল পেকে বসে আছে, দোয়া ইউনুস করছে, কি করি কি করি। খুব সাবধান। তাই আমরা আজ থেকে কখনো কোনো কুধারণার বশবর্তী হব না, বলুন ইনশাআল্লাহ। কোন ব্যক্তি সম্পর্কে কুধারণা করা কঠিন পাপ, কবিরা গোনা। যে কোনো ব্যক্তি সম্পর্কে আমাদের ধারণাটা প্রথম খারাপ হয়, ওই ছেলেটা যাচ্ছে, ওই মেয়েটা আসছে, নিশ্চয়ই কোনো একটা কোনো ব্যাপার আছে, ও চার দোকানে চা খেতে যাচ্ছে, কোনো একটা কিছু। এই যে মানুষের সম্পর্কে নেগেটিভ সেন্স যেটা ক্রিয়েট করি আমরা, কোন মানুষের সম্পর্কে সবসময় পজিটিভ ভাববেন, নেগেটিভটা ভাববেন না, এটা কবিরা গোনা, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। তো নবীজি জিজ্ঞাসা করছেন, আয়েশা সত্যি কি কিছু ঘটেছিল? এক মাস আল্লাহ নবী আয়েশার সঙ্গে কথাই বন্ধ করে দিয়েছে, বাপের বাড়ি চলে গেছে আল্লাহ রসুলের স্ত্রী। যারা বলছে নবী আলিমুল গায়ব, যারা বলছে নবী হাজির নাজির, ওদেরকে জিজ্ঞাসা করো, নবী যদি গাইবের খবর জানতেন, নবী যদি 3 নম্বর চোখ দিয়ে সব দেখে নিতে পেরেছিলেন, তাহলে এক মাস আয়েশা সিদ্দিকার ঘটনাটা জানতে পারলেন না কেন? কিছু বোঝা যাচ্ছে? এক মাস হয়ে গেল, আল্লাহর নবী উঠে আসবেন বিছানা থেকে। ওই সময় জিব্রাইল চলে এসে বলছে, ইন্নাল্লাযীনা জাউ বিল ইফকি উসবাতুন মিনকুম। সূরা নিসার, সূরা নূরের আয়াত নাজিল হয়ে গেল। সূরা নূরের 10টি আয়াত নাজিল করে আল্লাহ তাআলা প্রিয় নবীকে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয়ই যারা সতী সাধ্বী পবিত্র নারীর উপরে মিথ্যা অপবাদ দিয়েছিল তারা পাপী। এই রকম পাপ যারা করেছে তাদেরকে আপনি শাস্তি প্রদান করুন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের সার্টিফিকেট, চরিত্র ভালো, তিনি কোনো ভুল করেনি। কোরআন শরীফে সূরা নূরের মধ্যে আয়েশা সিদ্দিকার সপক্ষে 10টি আয়াত নাজিল হয়ে আয়েশা সিদ্দিকাকে নির্দোষ প্রমাণ করে দিল।
কতদিন সময় লাগলো? 1 মাস, প্রায় 35 দিন, 1 মাস 5 দিন। যারা বলছে 3 নম্বর চোখ দিয়ে উনি সব কিছু গাইবের খবর বুঝতে পারছেন, নিশ্চয়ই তারা কোরআন বিরোধী কথা বলছেন, শরিয়াত বিরোধী কথা বলছেন। কথা মনে থাকবে ইনশাআল্লাহ? মনে থাকবে?